আজও একটা স্বর্ণমুদ্রা খরচা হয়ে গেল দেখছি। এরম চলতে থাকলে তো আমার আর জমানো পুঁজি শেষ হয়ে যাবে। তাহলে কি করে চলবে? কালকে থেকে বরং ওই হুলোর পুকুর থেকে মাছ চুরি করে খাবো, তাহলে আমার স্বর্ণমুদ্রা খরচা হবে না।
এটা হলো খিদিরপুর গ্রাম। এই গ্রামে একটা বটগাছ ছিল, আর ওই বটগাছেই থাকতো কানো ভূত। এই ভূতটা বেজায় কিপটে, তার 1 টাকা খরচা হলেই মনে হতো তার বুকে যন্ত্রণা হচ্ছে। আজও হাট থেকে ফিরতে বড্ড দেরি হয়ে গেল, আর সেরম তো কিছু হাটেও পেলাম না। যাই, বাড়ি গিয়ে একটা বাতাসা দিয়ে জল খেয়েই ঘুমিয়ে পড়বো। এ হলো খিদিরপুর গ্রামের একজন যুবক, তার নাম সুজয়। আর এই সুজয় হলো বড্ড চালাক, সহজে কেউ তাকে ঠকাতে পারে না। আর সুজয়ের মনে বেজায় সাহস। ওই তো সামনে মনে হচ্ছে খিদিরপুরের বটগাছটা দেখা যাচ্ছে। যাই, ওর নিচেটায় গিয়ে একটু বসি। আর চলতে চলতে পাটাও বড্ড ব্যথা করছে যে আমার। তারপর সুজয় হাঁটতে হাঁটতে ওই বটগাছের নিচে গিয়ে বসলো। তখন সুজয় শুনতে পেল গাছের উপর থেকে কেউ যেন বিড়বিড় করে একটা কথা বলছে।
না, এরকম করলে তো আর চলবে না। এরমভাবে যদি চলতে থাকে তাহলে আমার সব টাকা খরচা হয়ে যাবে। তাহলে তো রাজা পেচস্বর মহারাজের কাছ থেকে যা ধনরত্ন চুরি করেছি সব শেষ হয়ে যাবে। ওটা তো খিদিরপুর গ্রামের জমিদারের, ওর ধনরত্নর উপর তো খিদিরপুর গ্রামেরই অধিকার। না, এরকম করলে তো আর চলবে না।
কি শুনলাম আমি? আমাদের পাওয়া ধনরত্ন ওই কানুভূত ভোগ করছে? কয়, ব্যাপারটা ভালো করে শুনতে হবে তো।
খিদিরপুর গ্রামের লোক যদি জানতে পারে আমি ওদের ধনরত্ন চুরি করেছি, তাহলে তো আমায় পিটিয়ে মেরে দেবে। ভাগ্যিস ওরা কেউ জানতে পারেনি।
এই কথাটা শুনবার পর সুজয় বড্ড অবাক হয়ে গেল। তারপর শুনতে থাকলো।
ওদের নাকের নিচ থেকে যা আমি চুরি করেছি ওরা টের অবধি পায়নি। ওরা বেজায় বোকা, আর আমি হলাম সর্বশ্রেষ্ঠ চালাক। আ আ আ আ আ।
কি বললো কানুভূত? আমরা নাকি বোকা? দাঁড়া রে দাঁড়া, ভূতের উপর এবার কি করে বাটপারি করতে হয় এটা আমি ভালো করেই জানি। আমার নামও হলো সুজয়। ওর সব চালাকগিরি আমি কালকেই বার করে দিচ্ছি। তারপর সুজয় ওখান থেকে সোজা চলে যায় বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি যেতে যেতে রাস্তায় ভাবতে থাকে সেই ভূতটাকে কি করে বোকা বানানো যায়। ঠিক তার পরের দিন সুজয় সেই বটগাছের নিচে চলে যায় আর সেই বটগাছে গিয়ে হেলান দিয়ে বসে।
এই তুই কে রে? এখানে এসে বসেছিস কেন? জানিস না এটা আমার জায়গা?
সুজয় তখন ভয় না খেয়ে বটগাছে হেলান দিয়ে বলল, আমি হলাম জমিদারের দুঃসম্পর্কের নাতি, এসেছি এই জায়গাটা দেখতে। তুই এখানকার দারোয়ান এই বটগাছের? তখন সুজয়ের কথা শুনে সেই ভূতটা একটু থমকে যায়, তারপর বলে,
দারোয়ান? আমি এই গাছের মালিক। আমি গত 100 বছর ধরে এখানেই আছি।
কি বলছো কি তুমি? আমি তো রাজা পেঁচেশ্বর মহারাজের নাতি, এই জায়গাটা তো আমাদের নামে। তুমি জানো না? যদি এই জায়গাটা তোমার নামে হয়ে থাকে, কয় দেখি কাগজ দাও।
কি বলছিস তুই? ভূতেদের আবার জায়গার কাগজ হয় নাকি?
হয় হয়, এখনকার দিনে সব হয়। ওই সে সীতারাম ভূত আছে, এর আগে তো আমি ওইখানেই গিয়েছিলাম, ওর গাছটা তো ওর নামই আছে। কয় তোমার গাছের তো কাগজ নেই দেখছি।
কি বলছিস কি তুই? আমি তো এগুলো আগে জানতাম না।
আরে হ্যাঁ গো, ওই অশ্বত্থ গাছটা তো আগে সীতারামের নামে ছিল না, ওটা তো ছিল আমাদের নামে। তারপর আমি অশ্বত্থ গাছটা ওকে বিক্রি করে দিলাম, এখন থেকে ওই গাছটা ওর নামই হয়ে গেল।
না, আমি তো জানতাম না। জায়গা নামে করতে গেলে কি লাগে?
তা বহু জিনিস লাগে। তোমার অবস্থা দেখে মনে হচ্ছে না তুমি পারবে না কিনতে।
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো। আমায় দেখতে ছোটখাটো হলে কি হবে, আমার অনেক টাকা।
তা পারবে বলছো তুমি? তাহলে কয় দেখি তোমার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, সব যাবতীয় কাগজ আমায় দাও, দেখছি আমি।
তুই কি খ্যাপা নাকি? ভূতেদের আবার আধার কার্ড ভোটার কার্ড হয় নাকি? আমি সেই কোন সত্যযুগ আগে মরেছি, তখনকার দিনে আধার কার্ড ভোটার কার্ড ছিল নাকি?
তাহলে তো মনে হচ্ছে কালকেই গাছটা কেটে ফেলতে হবে।
এই তুই এগুলো কি কথাবার্তা বলছিস? আমার গাছ কাটিসনি, আমার কথাটা ভালো করে শোন। আর কোনো উপায় নেই?
তা উপায় একটা আছে, কিন্তু ওটা বড্ড ঝামেলা। আর তোমায় দেখে মনে হচ্ছে তুমি অত খরচা করতে মনে হয় পারবে না। এই কথাটা শুনবার পর ভূতটার মান সম্মানে লেগে যায়। তারপর বলে,
তুই কি আমায় কাওয়া ভাবছিস নাকি? তুই বল না কত খরচা।
তুমি খরচা শুনবে? তাহলে শোনো, মোটামুটি কম করে হলেও 100খানা স্বর্ণ মুদ্রা লাগবে, তার বেশি বই তো কম লাগবে না। এই কথাটা শুনবার পর কানুভূতের হঠাৎ বুকে যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। তারপর বলে ওঠে,
আমার কাছে তো অত স্বর্ণ মুদ্রা নেই, তাহলে কি হবে?
তাহলে আমি গাছটা কালকে কেটে ফেলছি।
না না, তুই ওই রকম করিস নে, একটু কিছু কমসম কর।
এইসব জিনিসে কি আর কম করি বলো দেখিনি। ঠিক আছে দাঁড়াও, আমার একটা বন্ধু আছে, ওকে জানিয়ে দেখছি।
আচ্ছা, তোর বন্ধুকেই দেখতে বল, যা হোক করে তো গাছটাকে আমায় বাঁচাতেই হবে।
তারপর সুজয় ওখান থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে যায়। তারপরে ভূতটা বলে ওঠে,
যা হোক করে তো আমায় গাছটা বাঁচাতেই হবে। দেখি ওই ছেলেটা তো বললো একটা বন্ধু আছে, যদি একটু কম সম হয় তাহলে আমার গাছটা বেঁচে যাবে।
ঠিক তার পরের দিন সুজয় তার একটা বন্ধুকে সব বুঝিয়ে সে বটগাছটার কাছে নিয়ে চলে আসে। আর তারপর সেই ভূতটা বলে ওঠে,
এটাই সেই তোর বন্ধু যে জায়গা জিনিস সব ঠিক করে দেয়? তাহলে বল না আমারটাও তাড়াতাড়ি ঠিক করে দিতে।
হ্যাঁ, এটাই হলো আমার সেই বন্ধু যে তোমার জায়গাটা তোমার নামে করে দিতে পারে। এর নাম হলো পণ্ডিত।
পণ্ডিতবাবু, পণ্ডিতবাবু, আমার এই গাছটাও তাহলে তুমি ঠিক করে দাও। বহুদিন ধরে এখানে আমি বাস করছি, এই গাছটা যদি কেটে দেয় তাহলে তো আমি হাওয়ায় ভেসে যাব।
গাছটা না হয় তোমার নামেই করলাম, তা ভোটার কার্ড আধার কার্ড কিছু আছে না কিছুই নেই?
আমি কোন সত্যযুগ আগে মরেছি? আমার ভোটার কার্ড আধার কার্ড কিছু থাকে? সুজয়, তুই কিছু বলিসনি তোর বন্ধুকে?
আমি বলেছি তো সবই, তুমি ওর সঙ্গে কথা বলো না আগে।
পণ্ডিতবাবু, তাহলে কি ব্যবস্থা আছে সেটা বলুন।
ব্যবস্থা তো একটা আছে, কিন্তু তোমার মুখ দেখে মনে হচ্ছে না তুমি পারবে।
আমার নাম হলো কানুভূত, আমি পারবো না কোনো জিনিস নেই। তুমি চাইলে হিমালয় থেকে আইসক্রিম পর্যন্ত এনে দিতে পারি, তুমি খালি একবার চেয়ে দেখো।
কালকে তো সুজয় আমায় বলল তোমার কাছে নাকি একটা কানাকড়ি নেই। আমি শুনেছি ভূতেদের কাছে নাকি অনেক গুপ্তধনের সন্ধান থাকে। তুমি তাহলে একটা গুপ্তধনের সন্ধান আমাদের দিয়ে দাও, আর ওখান থেকে আমরা গুপ্তধনটা নিয়ে নিই, আর তুমি তোমার গাছটা নামে করে নাও।
এই কথাগুলো শুনবার পর কানুভূতের আবার বুকে যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। তারপর বলে ওঠে,
আমি আবার কোথা থেকে গুপ্তধনের সন্ধান পাবো? আমার পরনে একটা ছেঁড়া প্যান্ট আছে, সেটা চাইলে দিতে পারি।
তোমার ছেঁড়া প্যান্ট নিয়ে আমরা কি বাজারে বিক্রি করতে যাব? গুপ্তধনের সন্ধান থাকলে দাও, না হলে আমরা কালকেই গাছটা কাটতে আসছি।
না না, গাছটা কেটো না, তাহলে যে আমার বুকে ব্যথা আরম্ভ হয়ে যাবে।
তারপর কানুভূত মনে মনে চিন্তা ভাবনা করতে থাকলো,
এবার মনে হয় রাজা পেচস্বর মহারাজের গুপ্তধনটা আমায় দিয়ে দিতে হবে। দিই দিই, না হলে তো গাছটা আমার কাঁটা পড়ে যাবে।
আরে অত মনে মনে কি ভাবছো বলো তো? তাড়াতাড়ি বলো, নাহলে তো বিকালবেলা আবার আমাদের কুড়ুল কিনতে যেতে হবে।
তোমরা দাঁড়াও একটু, আমি গুপ্তধন দিচ্ছি তোমাদের।
তারপর সেই ভূতটা কোথা থেকে একটা গুপ্তধনের পুঁটলি নিয়ে চলে আসে। তারপর বলে,
এই নাও, আমার গুপ্তধন দিয়ে দিয়েছি, এবার তাহলে আমার গাছটা রেখে দাও এখানে।
ঠিক আছে, তোমার গাছ বেঁচে গেল, এখন থেকে এই গাছ তোমার নামে। কালকে দাঁড়া, ঘুম থেকে ওঠ না, তারপর দেখতে পাবি মজা। তারপর সুজয় আর সুজয়ের বন্ধু ওই গুপ্তধনটাকে হাতে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। তারপর ভূতটা বলে,
যাই হোক, গাছটা এবার আমার নামে হয়ে গেছে। যাই, এবার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি গাছের ওপর।
তারপর কালো ভূত গাছের উপরে গিয়ে ঘুমিয়ে যায়।
ঠিক তার পরের দিন যখন তার চোখ খোলে, সে একটা অবাক করা দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় সে আর গাছের উপরে শুয়ে নেই, সে শুয়ে আছে মাটির উপরে।
এ কি, গাছটা কোথায় গেল এখান থেকে? ওরা যে বলল গাছটা কাটবে না, ওরা তাহলে আমায় বোকা বানিয়ে দিল। যা, আমার একুলো গেল ওকুলো গেল, দুকুলই চলে গেল।